আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে জাহান্নামের মধ্যে বিভিন্ন গুনার কারণে বিভিন্ন ধরনের আযাব দেওয়া হবে, এগুলো আমার নবীকে দেখিয়েছিলেন।
নবীকে মধ্যে বিভিন্ন দেখিয়েছিলেন।
নবী যখন আরোহণ শুরু করলেন, তিনি দেখলেন কিছু লোক তাদের হাতের ভিতরে বড় বড় নখ, তামার নখ বিশিষ্ট কিছু লোক, তারা ওই নখ দিয়ে তাদের চেহারা ক্ষত বিক্ষত করে দিচ্ছে, শরীর ক্ষত বিক্ষত করে দিচ্ছে।
নবী যখন শুরু করলেন, দেখলেন কিছু লোক বড় কিছু লোক করে দিচ্ছে, করে দিচ্ছে।
মায়ার নবী রহমাতুল লিল আলামিন জিবরিল আমিনকে জিজ্ঞেস করলেন, ও ভাই জিবরিল, এরা আবার কারা? এরা আবার এরা আবার কারা?
আবার আবার কারা
জিবরিল আমিন জবাব দিল, এরা হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে বসে তার ভাইয়ের গোশত খেত।
দিল মানুষ বসে খেত,
এরা হলো তারা যারা দুনিয়ায় বসে তার ভাইয়ের গোশত খেত, মানুষের গোশত খেত।
গোশত খেত।
অর্থাৎ এরা দুনিয়ায় বসে গীবত করত, পরনিন্দা করত, অন্যের দোষ চর্চা করত। আছে না নাই?
তো আছে না নাই?
বাজারে গেলে চায়ের দোকানে বসলে এমন ঘটনা ঘটে কিনা?
ঘটে কিনা, দোষ হয় কি
অমুকের দোষ নিয়ে এই চর্চা হয় কিনা? অমুকের মেয়ে কি করেছে, অমুকের ছেলে কি করেছে, এটা নিয়ে আলোচনা হয় কিনা?
হয় কিনা
এই যে আপনি পিছনে পিছনে একটা মানুষকে কষ্ট দিলেন, আপনি অস্ত্র দিয়ে আঘাত করেন, মুহূর্তে ওই আঘাত এক সময় শেষ হয়ে যাবে।
দিলেন, শেষ হয়ে
কিন্তু যদি কোনো মানুষ মানুষকে কথা দিয়ে কষ্ট দেয়, ওই আঘাত কখনো শেষ হয় না।
কষ্ট কখনো শেষ
এই জন্য গীবত করা যাবে না, মানুষের পরনিন্দা করা যাবে না।
করা
কারণ আল্লাহ পাক সূরাতুল হুজুরাতের বারো নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বলছে, তোমরা অপরের দোষ অন্বেষণ অন্বেষণ করো না, অপরের গীবত করো না। তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে তার ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করে? অতএব এমন কেউ নাই। আছে? হ্যাঁ, আপনি কি খাবেন আপনার ভাইয়ের গোশত?
ভাইয়ের গোশত
আপনি তো খাচ্ছেন। আপনি যে গীবত করছেন মানে তো আপনার ভাইয়ের গোশত খাচ্ছেন।
গোশত খাচ্ছে,
এই জন্য আল্লাহ পাক গীবত করতে নিষেধ করেছে, মানুষের দোষ চর্চা করতে নিষেধ করেছে। যদি পারো তার ভালো গুণ বলো, যদি না পারো চুপ থাকো।
চুপ থাকো,
হ্যাঁ, না পারো চুপ থাকো, কিন্তু বলতে হবে ভালোটা বলো, খারাপটা নিয়ে কানা ঘুষা করিও না।
ভালোটা বলো।
বাজারে বাজারে গিয়ে মানুষের কানে কানে অমুকের কথা লাগিও না। আল্লাহ নিষেধ করেছে। কে নিষেধ করেছে?
নিষেধ করেছে,
আল্লাহর আইন আপনি অমান্য করেছেন।
অমান্য করেছে।
এরপরে ওখান থেকে আবার নবীজি চলা শুরু করলেন। এরপর তিনি দেখলেন এক ব্যক্তি একটা রক্তের সাগরের ভিতরে হাবুডুবু খায় এবং পাথর লোকমা বানিয়ে বানিয়ে খায়।
নিয়ে খায়,
রক্তের সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছে আর পাথর খাচ্ছে লোকমা বানিয়ে।
সাগরের মধ্যে
আমরা তো ভাত খাই, আমরা কি খাই?
ভাত কি খাই?
হ্যাঁ, পাথর কি কেউ খান?
পাথর কি কেউ খান?
ওই মানুষগুলো ওখানে বসে পাথর খায়।
পাথর খায়।
মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বললেন, ও জিবরিল, এরা আবার কারা?
আবার কারা?
এরা আবার?
আবার
জিবরিল আমিন জবাব দিল, এরা হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে বসে অন্যের কষ্টে উপার্জন করা টাকা, শরীরের রক্ত পানি করা টাকা তারা অবৈধভাবে খেয়েছে।
জবাব দিল, মানুষ টাকা ভাবে খেয়েছে,
হ্যাঁ, অর্থাৎ এরা সুদ খেয়েছে। এরা কি খেয়েছে?
খেয়েছে।
এরা সুদ খেয়েছে। মানুষ মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করেছে, আর এরা তার দুর্বলতার সুযোগ নিয়ে তার থেকে সুদ খেয়েছে।
মানুষ অর্জন করেছে,
আছে না নাই?
আছে না নাই?
বিপদে পড়লে একজনের কাছে হাত পাতে এমনি এমনি দেয় না, সুদ চায়।
সুদ চায়,
সুদ খাওয়া হালাল না হারাম?
হালাল
সবাই বলেন হালাল না হারাম?
হালাল সবাই জানেন,
সবাই জানেন, সবাই তো জানেন এটা হারাম। তবুও সুদের ভিতরে মানুষ কেন বেশি যায়?
কেন বেশি যায়
দুনিয়ার সামান্য একটু আরাম আয়েশের জন্য আপনি অবৈধ পথে টাকা উপার্জন করতে যান, জানেন এর জন্য আপনার কি শাস্তি হতে পারে?
কি হতে পারে?
এখন আপনি সুদ খান, ওই সুদের টাকা দিয়ে একটু ভালো মন্দ বাজার করে খান, কিয়ামতের দিন জাহান্নামে আপনাকে পাথর দেওয়া হবে, খাইতে পারবেন?
বিচার করে খেতে পারবে,
পাথর খেতে পারবেন?
খেতে পারবেন?
তাহলে সুদ কেন খাই?
সুদ কেন খাই?
সুদ কেন খাই?
কেন খাই?
আল্লাহ পাক নিষেধ করেছে, আল্লাহ সুদ হারাম করে দিয়েছে, আর অথচ আমরা সেই সুদের পিছনে পড়ে আছি।
নিষেধ করেছে, শুনিয়ে পড়ে আছে।
সুদ খাওয়া যাবে?
সুদ খাওয়া যাবে?
আমরা চাই আমাদের সমাজটা যেন সুদ মুক্ত হয়ে যায়, চাই কি না?
মুক্ত হয়ে যায় তাই কিনা?
আমরা প্রত্যেকটা মানুষ চাই যেন আমাদের সমাজে যেন সুদ না থাকে।
সুদ না থাকে
সুদ যদি সমাজ থেকে উঠে যায়, দেখবেন সমাজের ভিতরে রহমত আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ হতে থাকবে।
অবতীর্ণ হতে
সুদ বড় মারাত্মক একটা গুনাহ, আল্লাহ নিষেধ করেছে সরাসরি হারাম।
একটা গুনাহ, সরাসরি হারাম।
এরপরে নবীজি আবার ওখান থেকে রওনা শুরু করলেন।
শুরু করলেন,
তিনি দেখলেন এক ধরনের মানুষদেরকে পাথর মেরে মেরে তাদের মাথা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে।
করে দেওয়া হচ্ছে।
নবী জিজ্ঞেস করলেন, ও জিবরিল, এরা কারা? জিবরিল আমিন বললেন, এরা হলো ওই সমস্ত মানুষ যারা ফরজ নামাজে অলসতা করত।
সমস্ত মানুষ অলসতা করত,
এরা ফরজ নামাজ পড়তো না। ইমাম সাহেব তাদেরকে ডাকতো, মুয়াজ্জিন সাহেব তাদেরকে ডাকতো, প্রতিনিয়ত নামাজের আহ্বান করতো, এরা নামাজে যেত না।
নামাজে যেত না।
যারা এই কান দিয়ে আজান শুনে মসজিদে যায় না, হাসরের ময়দানে তাদের কানগুলোকে আল্লাহ পাক সীসা গলিয়ে গলিয়ে বন্ধ করে দেবে।
বন্ধ করে দেবে,
এই কান দিয়ে আর শোনা যাবে না।
শোনা যাবে না।
যে কান দিয়ে আজান শুনে মসজিদে যান না, ওই কান আর হাসরের ময়দানে কিছু শুনতে পাবে না।
শুনতে পাবে না।
জিবরিল বললেন, এরা হলো ওই সমস্ত মানুষ যারা ফরজ নামাজে অলসতা করত, নামাজে যেত না।
যেত না।
চার নাম্বার, নবীজি দেখলেন এক জায়গায় একটা পাতিলের ভিতরে গোশত পাকানো আছে, আর একটা পাতিলের ভিতরে পচা গোশত আছে।
আছে
কিন্তু বিষয় হচ্ছে ওই মানুষগুলো পচা গোশত খায়, ভালোটা খায় না।
ভালো খায় না।
নবী এই অভিনব কাজ থেকে জিজ্ঞেস করলেন, জিবরিল, এরা আবার কারা?
আবার কারা?
জিবরিল আমিন বললেন, এরা হলো ওই সমস্ত মানুষ যাদের ঘরে হালাল স্ত্রী ছিল, হালাল স্বামী ছিল, তা সত্ত্বেও তারা অন্য স্বামী, অন্য পুরুষ, অন্য মহিলার সাথে রাত কাটাতো।
মানুষ তারা
আছে না এ সমাজে?
আছে না,
নাই মনে হয়।
নাই মনে হয়।
ঘরের বউরে ভাল লাগে না, পাশের বাসার ভাবিরে বড় ভাল লাগে, আছে না?
ভালো লাগে না, ভালো লাগে আছে না,
অথচ দেখা যায় ওই ভাবির থেকে নিজের বউ বেশি সুন্দরী, তবুও ভাল লাগে না।
বেশি সুন্দর
মিষ্টি মিষ্টি কথায় তার পাগল হয়ে যায়।
কথায় হয়ে যায়।
অথচ আল্লাহ পাকের এই গুনাহটাকে বড়
আপনাকে বড়
আযাবের কারণ হতে পারে গুনাহটা আপনার জন্য।
আপনার জন্য
আল্লাহ পাক নিষেধ করেছে, জেনা করা যাবে না,
করা যাবে না,
পরকীয়া করা যাবে না। আপনার স্ত্রী যদি আপনার সার্টিফিকেট দিয়ে দেয় যে আমার স্বামী ভালো ছিল,
ভালো ছিল
আল্লাহ বলছে আমার ওই বান্দার হিসাবের কোনো দরকার নাই, আমি ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব।
দরকার না, দিয়ে দেব।
যদি কোনো স্বামী সার্টিফিকেট দিয়ে দেয় আমার স্ত্রী ভালো ছিল, আর ওই স্ত্রীর হিসাব আল্লাহ নিবে না, সরাসরি জান্নাত।
ভালো ছিল
কোথায়?
না, কোথায়
এজন্য স্বামী স্ত্রীর কাছে ভালো হতে হবে, স্ত্রীরও স্বামীর কাছে ভালো হতে হবে।
ভালো হতে হবে।
কারণ আমার চরিত্র সব থেকে ভালো জানে কে?
ভালো যাচ্ছে
স্ত্রী। কে জানে?
স্ত্রীকে জানে
হ্যাঁ, স্ত্রী জানে না। স্ত্রী যদি ভালো বলে দেয় যে আমার স্বামী ভালো, আল্লাহ বলছে আমার আর কোনো কথা নাই, আমি তাকে মাফ করে দেব।
স্বামী ভালো মাফ করে দিল,
এই জন্য স্ত্রীর কাছে ভালো হতে হবে, অন্য মহিলার কাছে ভালো সাজার দরকার।
ভালো হতে হবে, সাজার দরকার।